ও পার্টিখান থেকে কি মিলবে? 100 দিনের কাম। আমাদের পার্টিতে আয়, নেতা বনে যাবি। ক্ষমতা এলে আর পিছন ফিরে দেখতে হইবেক না। এই বলেছিল খোড়া। কত ঝান্ডা নিয়ে ঘুরলাম, দেওয়াল লিখলাম, কি পাইলাম? এই কথাটা তো এরাও দিয়াছিল, আরো কতক দল দিবেক। বাই উঠলে ভাতার যেমন মাকে কথা দে, মেলায় নিয়ে যাব, মালা কিনে দিব, জিলাপি খাওয়াবো, একটু করতে দে। চুলকানি মিটে গেলে সব ভুলে যায়। সাধারণ আর শাসক মাগ আর ভাতার আছে বটে, ভাত দিবার মুরত নাই, কিল মারার গোসাই। গ্রামের কিছু লোক আমাকে মান্যি করে, এটাই কাজে এসে গেল পঞ্চায়েত ভোটে। বাঘের মতো বিরোধী ভোটের থাবা বসাবো, আর ওরা বিড়াল বনে গিয়ে ম্যাও ম্যাও করবে, তা কি হয়? আমায় চিনতে পারছেন কর্তা? ছৌ ঝুমুরের জায়গা পুরুলিয়া, বলরামপুর থেকে বলছি গো। খবর দেখছেন না? খবর এবিপি আনন্দ, 24 ঘন্টা, হাই টেনশন কারেন্টের তারে বডি ঝুলছে, নিচে পুলিশ কুকুর শুঁকে আসামি খুঁজছে। গ্রামের লোকজন প্রতিবাদে নামিছে গো, কতদিন তারা চুপ মেরে বসি থাকবে? আমার ঝুলন্ত বডিখানা তারা নাবাইতে দিবেক না। 4 দিনের মধ্যে দু দুটা উইকেট পড়ে গেছে। তারা সুবিচার চায়। ঘাড় ঘুরাতে পারছি না গো, দড়িখান কামড়ে বসে গলায়। ভিড়ের ভিতরে হয়তো আমার খুনিরা মুখে গামছাটা পেঁচায়ে হাসছে তামাশা দেখে। এ তো আইপিএল ম্যাচ, ম্যাচ ফিক্সিং লেগেই আছে গো।
শাসক বলছে আত্মহত্যা, বিরোধী বলছে খুন, রাজনৈতিক তরজা চলছে। আবার এক নেতা মাওবাদী হিংসার কথা লিখেছেন টুইটারে। বেশ জমে গেছে। কি বলেন? না, আমি কিছুই বলবো না। আমি একা ঝুলে নাই আজ, গোটা পশ্চিম বাংলাটা ঝুলে আছে। দুই একটা কাক মেরে ঝুলায় দিবেক, বাকি কাক চুপ মেরে যাবে। ক্ষমতার এই চরিত্র বটে। ভয়ে ঝুলবে ভীতু মানুষগুলান, ভয়ে। আপনারাও ঝুলতে থাকেন কর্তা, মোর মতো ঝুলতে থাকুন। সবুজ, লীল, লাল, গেরুয়া রং বেরঙের দড়িতে। সালা মরেও শান্তি নাই, এখনো ঝুলছি। বলে কিনা বড় নেতা বনে গেছিস, আ? দেখ, দেখ শালা কেমন লাগে। আরে, লোক দেখানোই হোক, ময়না তদন্ত তো হবে। আর কত কাল আমরা ঝুলবো বলো দেখি? বডিটাকে নামাইলে বাপধনেরা, গলাটা ছিঁড়ে যাচ্ছে।